হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমরা তো খুবই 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 ভালো আছি। গত শুক্রবারে ছিল আমাদের অ্যানিভার্সারি। আমাদের বিয়ের দেখতে দেখতে কীভাবে যে চার বছর হয়ে গেল আমরা টেরই পেলাম না। ভিডিওটা গত শুক্রবার এপ্রিলের আঠারো তারিখে ভিডিও ছিল। সেদিন আমাদের চতুর্থ বিবাহবার্ষিকী ছিল। আমরা প্রতি বছর আমাদের বিবাহবার্ষিকীতে আমরা দুজনে মিলে ছোট পরিসরে নিজেদের মতো করে স্পেশালভাবে দিনটা সেলিব্রেট করে থাকি। তো এটা ছিল আমার এবারের অ্যানিভার্সারি কেক। এই কেকটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, তাই এই কেকটাই অর্ডার দিয়েছিলাম। বিবাহিত জীবনে চারটি বছর অনেক লম্বা একটি সময়। কিভাবে দেখতে দেখতে যে এতগুলো বছর পার হয়ে গেল টেরই পেলাম না। মনে হয় ওই দিনে বিয়ে করেছি। এই চারটি বছরে অনেক কিছু হয়েছে। চারটি বছরে অনেক দুঃখ, সুখ, হাসি, কান্না, ঘোরাঘুরি অনেক কিছু হয়েছে, কিন্তু সব কিছু শেষে এই লোকটাকে আমি আমার পাশে পেয়েছি। আমার হাজব্যান্ড আমার সবচেয়ে বড় শক্তি। আমার হাজব্যান্ড অনেক বেশি সাপোর্টিভ। আমার হাজব্যান্ডকে ছাড়া আমি এক মুহূর্ত কল্পনা করতে পারি না। আমাদের দুজনের মধ্যে অনেক রাগ, ঝগড়া অনেক কিছু হয়ে থাকে, তবু কিন্তু একজন আরেকজনকে ছাড়া একদমই থাকতে পারি না। বলতে গেলে আমার হাজব্যান্ডও বেশিক্ষণ কথা না বলে থাকতে পারে না, আর আমিও না। এটাই হয়তো ভালোবাসা। আমি আর আমার হাজব্যান্ড দুজন দুজনকে পছন্দ করে বিয়ে করেছিলাম, কিন্তু আমি আজকে বলতে পারি আমার পছন্দটা একদমই ভুল ছিল না। যাই হোক, আমার অনেক মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমাদের কেক কাটার সময় ছিল। আমার হাজব্যান্ডের ফেস দেখে একদম হাসি আসছে। আমার হাজব্যান্ড বেচারা অনেক বেশি লজ্জা পায় কেক কাটতে গেলেই। সেটা আমার বার্থডে কেক হোক, আমাদের অ্যানিভার্সারি কেক হোক, কিংবা ওইটা তার নিজের বার্থডে কেক হোক, যতবারই কেক কাটতে যাবে ততবারই সে লজ্জা পাবে। তাকে রীতিমতো ওই দিন বকা দিয়ে ভিডিওটা করতে হচ্ছিল। এত লজ্জা পায় কি আর বলবো। যাই হোক, দুজনে কেক কেটে দুজন দুজনকে খাইয়ে দিচ্ছিলাম। এভাবেই আমি আমার হাজব্যান্ডের পাশে সারা জীবন একসাথে থাকতে চাই। আমার হাজব্যান্ডও আমাকে রানীর মতো বানিয়ে রাখার চেষ্টা করে সবসময়। আমরা দুজনে আমাদের নিজেদের মতো করে অ্যানিভার্সারিটা সেলিব্রেট করছিলাম। ছোট্ট কিউট মিনি কেকটা কাটা শেষ করে এরপর আমরা রেডি টেডি হয়ে বাইরে বেরিয়ে পড়লাম। আমরা প্রতি বছরই আমাদের বিবাহবার্ষিকীর দিন বাইরে ডিনার করে থাকি, তো সেদিনও আমরা আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে বাইরে ডিনার করতে গিয়েছিলাম। আর সেদিন তো শুক্রবারও ছিল, মানে ছুটির দিন, তাই সেদিন আমাদের আরও বেশি ভালো লাগছিল। ছুটির দিনে দুজনে মিলে এমনি অনেক সময় ঘুরতে যাই। সেদিন আমাদের অ্যানিভার্সারি ছিল, তাই মনে হয় আরও বেশি ভালো লাগছিল। ঠিক এইভাবেই আমি আমার হাজব্যান্ডের হাত ধরে সারা জীবন থাকতে চাই। এখন হয়তো অনেকে বলতে পারে আমরা বিয়ের এত বছর পরেও এত ন্যাকামি কেন করছি। এগুলোকে অন্যের কাছে ন্যাকামি মনে হলেও আমাদের কাছে ভালোবাসা। আমরা আমাদের নিজেদের মতো আমাদের স্পেশাল দিনটা আরও বেশি স্পেশাল করার জন্য চেষ্টা করে থাকি। যাই হোক, আমরা এরপর কোথায় গিয়েছিলাম, তারপর কি কি খেয়েছিলাম সেটা নিয়ে তোমাদের সাথে আলাদা ব্লগ ভিডিও পরবর্তীতে শেয়ার করব। এখানে সবটা ভিডিও শেয়ার করলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে বিধায় আজকে পার্ট ওয়ান শেয়ার করলাম, নেক্সটে পার্ট টু শেয়ার করব। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। নেক্সট ব্লগে তোমাদের সাথে অ্যানিভার্সারি সেলিব্রেশনের পার্ট টু নিয়ে দেখা হচ্ছে। টাটা সবাইকে।